স্টার্ট।
হ্যাঁ
হ্যাঁ
দেখা যাক কটা ঢোকাতে পারে গাইস।
চলো, পারবে না, পারবে না, লাগা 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 লাগা,
একটা,
রে একটা আর হবে না।
একটা হয়েছে।
দুটো,
এই রে আস্তে।
ও ওম হো
ভাই হবে হবে, এই তো এই তো, হবে হবে ভাই হবে। আস্তে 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 ভাই, তুমি ফার্স্ট প্রাইজ নিয়ে যাবা ভাই, আমার জানা আছে ভাই।
ও হাম্বা হাম্বা হাম্বা
সুন্দর।
আপনারা কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি কমেন্ট করে জানান,
হাম্বা, ওরে বাবা রে,
শিগগিরই করে বলে দেন, কমেন্ট করে বলে দিন কতগুলো পেতে পারে। শিগগিরই কমেন্ট করুন, এই করে দিন, দেখা যাক,
হবে না, হবে না, আর হবে না,
তাড়াতাড়ি
কমেন্ট করুন।
আর হবে না, আর হবে না, আর হবে না,
এক মিনিটে করা পারবে, শিগগিরই কমেন্ট করুন।
তাড়াতাড়ি।
দেখা যাক, কমেন্ট করুন।
তুই লে বন্ধ কর তুই চুপচাপ।
ও
টাইম দেখ, টাইম 1 মিনিট।
হয়নি এখন 8 ঘন্টা।
সেই কমেন্ট করতে থাকুন গাইস, তারা আশিক ভাই করে থাকুক।
চলো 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 চলো, এখনো 2-3 ঘন্টা আছে।
55, 56, 57, 58, 59, শেষ শেষ।
56, 57, 59, বন্ধ। না দেখো, ওরে বাবা রে, 1 2 3 4 5 6
দেখবো গাইস 60 সেকেন্ড পরে কতগুলো আমি পেরেছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
10টা।
পরের জন শুরু করো, দেখা যাক পরের জন কটা ঢোকাতে পারে গাইস গ্লাস।
আসি ভেঙে দে।
দেখা যাক গাইস কটা ঢোকাতে পারে।
ওরে বাবা রে, মুখ রে
যা মিস, পরেরটা দেখা যাক ঢোকাতে পারে কিনা। মিস, পরেরটা দেখা যাক পরের বার কি করে।
আসিফ হালকায় প্রেসার দে, আসিফ হালকায় প্রেসার দে।
ও মিস, পরেরটা দেখা যাক।
হালকাই প্রেসার দাও।
হ্যাঁ হ্যাঁ, এমন এমন করে, এমন করে।
ও মিস, পরেরটা দেখা যাক। ও মিস, এখনো একটাও ঢোকাতে পারেনি।
কোচে কোচ তো বিরাট কোচ রে।
কটা ঢোকাতে পারবে আসিফ, দেখা যাক। যা মিস, দেখা যাক কটা গ্লাস ঢোকাতে পারে
আসিফ একটা কার ভাই
23 সেকেন্ড,
নীল গ্লাসের মধ্যে। মিস, দেখা যাক কটি গ্লাস ঢোকাতে পারবে।
50 সেকেন্ড হতে গেল।
মিস, পরেরটা দেখা যাক ঢোকাতে পারে কিনা।
আসিফ তাও পারছে না। দেখা যাক দেখা যাক।
যা মিস, পরেরটা দেখা যাক ঢোকাতে পারে কিনা।
ওরে বাবা রে, মিস হচ্ছে কেন?
যা মিস, পরেরটা ঢোকাতে পারে কিনা দেখা যাক।
একটাও পারছে না।
যা মিস, পরেরটা দেখা যাক ঢোকাতে
মার হবে, দে দে দে, ওইটা হবে।
40 সেকেন্ড অতিক্রম
পারে কিনা। মিস,
তাড়াতাড়ি।
করলো।
পরেরটা দেখা যাক। যা মিস,
আরে এইটা তোল না,
একটা ঢোক।
পরেরটা দেখা
একটা দে।
আসিফ এই দুই হাত ধরে হালকায় প্রেসার দে।
যাক ঢোকাতে পারে কিনা। একটা, তারপরেরটা দেখা যাক ঢোকাতে পারে কিনা।
এই আর না, আর না,
যা মিস, তারপরে দেখা যাক আবার মিস, কটা ঢোকাতে পারবে গাইস দেখা যাক।
একটা তুলিস মানে।
দুটো, তারপরেরটা দেখা যাক ঢোকাতে পারে কিনা। টাইম দেখো 54 সেকেন্ড, 55 সেকেন্ড, 55, 56, 58, 59, 60 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, ছেড়ে দাও।
এ বন্ধ করবি তাড়াতাড়ি। হয়ে গেছে,
60 সেকেন্ডে মাত্র দুটো গ্লাস ঢোকাতে পেরেছে আসিফ।
হ্যাঁ হয়ে গেছে। ও হবে না।
পরের জন 1 2 3 স্টার্ট, শুরু করে দাও। পরের জনের টাইম শুরু হয়ে গেছে, দেখা যাক 1 মিনিট টাইমে কটা গ্লাস এই গ্লাসের মধ্যে ঢোকাতে পারে গাইস দেখা যাক।
চলো মস্ত মস্ত হেগে ফেলেছে।
যা মিস, এখনো একটাও পারেনি, দেখা যাক।
মোচন মোচন, হবে না, চিটিং করলি ক্যান্সেল।
যা মিস, এখনো পারেনি একটাও, দেখা যাক। যা মিস, এটাও পারলো না।
পারবে না।
পরেরটা দেখা যাক। যা মিস, পরেরটা দেখা যাক ঢোকাতে পারে কিনা।
হো হো, হাম্বা হাম্বা কাম্বা কাম্বা।
মিস, পরেরটা দেখা যাক ঢোকাতে পারে কিনা। কটা ঢোকাতে পারে গাইস দেখা যাক। 1 মিনিট টাইম, 1 মিনিট টাইম, দেখা যাক।
হাম্বা হাম্বা কাম্বা কাম্বা হাম্বা হাম্বা।
1 মিনিট টাইম, দেখা যাক। মিস, এখনো পারেনি গাইস, দেখা যাক। পরেরটা দেখা যাক ঢোকাতে পারে কিনা।
হেগে ফেলেছে।
মিস, পরেরটা দেখা যাক ঢোকাতে পারে কিনা। দেখা যাক। টাইম 34 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। একটা ঢোকাতে পেরেছে, গায়ে টাচ হলে হবে না কিন্তু।
গাড়ি টাচ হয়নি।
যা পরেরটা হলো না, পরেরটা ট্রাই করো। ও গাই, ও ঢোকেনি, মিস।
ঢোকেনি ঢোকেনি ঢোকেনি।
পরেরটা দেখা যাক, 46 সেকেন্ড, যা হয়নি, এটা হয়নি। পরেরটা দেখা যাক, যা মিস। দেখা যাক, এক দুটো, তারপরেরটা দেখা যাক, তিনটে, বাহ। তারপরটা দেখা যাক, যা মিস। 57 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, 58 59, ছেড়ে দাও, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ওই 1 মিনিট হয়ে গেছে, 1 মিনিট হয়ে গেছিল, তুমি তাও করেছো।
হয়ে গেছিল চিটিং।
1 মিনিট হয়ে গেছিল। মোস্তফা 1 মিনিট সময়ের মধ্যে মাত্র তিনটে গ্লাস ঢোকাতে পেরেছে গাইস। স্টার্ট, শুরু করো, পরের জনের টাইম শুরু হয়ে গেছে। দেখা যাক কটা গ্লাস এই বাবুটি ঢোকাতে পারে গ্লাসের মধ্যে 1 মিনিট সময়ের মধ্যে। দেখা যাক সব থেকে বেশি গ্লাস কে ঢোকাতে পারবে আর কে জিতবে ফার্স্ট পুরস্কার। দেখা যাক গাইস, একটাও ঢোকাতে পারেনি, দেখা যাক কটা ঢোকাতে পারে অনেক। যা একটাও পারেনি এখনো, ঢোকাও তাড়াতাড়ি। দেখা যাক, যা মিস।
ও বাবা,
দেখা যাক, 18 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, মিস।
একটাও তো পারলো না।
দেখা যাক কটা গ্লাস ঢোকাবে, মিস।
একটা ঢোকার উঠো।
দেখা যাক কটা পারবে, একটা। তারপরে দেখা যাক, যা মিস। পরেরটা দেখা যাক ঢোকাতে পারে কিনা। 30 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, বাইরে পড়ে গেছে। দেখা যাক ঢোকাতে পারে কিনা, যা মিস।
হলো না, আর তো হলো না, আর তো হলো না, হলো না, হলো না, হলো না, হলো হলো না, হলো না, হলো না, হলো না,
পরেরটা দেখা যাক ঢোকাতে পারে কিনা, যা মিস। পরেরটা দেখা যাক ঢোকাতে পারে কিনা, যা মিস। পরেরটা দেখা যাক ঢোকাতে পারে কিনা, দুটো। তারপরটা দেখা যাক, 44 সেকেন্ড, তিনটে। তারপরে দেখা যাক পরে ঢোকাতে পারে, যা মিস।
হলো না, হলো না।
49 সেকেন্ড, আর 10 সেকেন্ড টাইম বাকি আছে। দেখা যাক পরে ঢোকাতে পারে, যা মিস। পরেরটা দেখা যাক ঢোকাতে পারে কিনা, ঢুকিয়ে ফেলেছে, চারটে। তারপরটা যা মিস। লাস্ট আর 1 সেকেন্ড টাইম, টাইম শেষ, ছেড়ে দাও, ছেড়ে দাও, টাইম ওভার।
শেষ শেষ।
সো গাইস দেখবো 1 মিনিট সময়ে 1 2 3 4টে গ্লাস ঢোকাতে পেরেছে অনেক, হাততালি অনেকের জন্য।
চারটে, চারটে।
সেই গাইস এখানে যতগুলো টাকা ছিল সব আমার হয়ে গেল।